বিয়ের প্রথম সপ্তাহেই বুঝে গিয়েছিলাম এই সংসারে আমি শুধু একজন বউ, ভালোবাসার মানুষ না। আমার স্বামী আমাকে দেখে মুখ ফিরিয়ে নেয়, চোখে কোনো উল্লাস নেই, আলতো স্পর্শের মধ্যেও যেন একটা দায়িত্ববোধ, অথচ প্রেম নেই। এক রাতে ওর ফোনে একটা মেয়ের মেসেজ দেখলাম, লেখা ছিল, ভালোবাসা মানে কি শুধু দূরে থাকাও? সাথে একটা পুরনো ছবি তাদের দুজনের। আমার বুক কেঁপে উঠল। আমি নামটা দেখলাম সাবা। সাবা ওর খালাতো বোন, যে মেয়েটাকে আমি বিয়ের দিন হাসি মুখে সালাম করেছিলাম, যে আমার হাত ধরে বলেছিল, ভাবি এখন থেকে তুই আমার ভাবি, সেই মেয়েটা আমার স্বামীর অতীত, আমার স্বামীর প্রিয় মানুষ। পরের দিন রাতে আমি স্বামীকে সরাসরি জিজ্ঞেস করলাম, তোমার কি এখনও সাবার সঙ্গে যোগাযোগ আছে? সে চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, হ্যাঁ, কারণ আমি এখনও ওকেই ভালোবাসি। তোমাকে বিয়ে করেছি পরিবারের জন্য, বাবা মার চাপে। তোমাকে নিয়ে কোনো স্বপ্ন ছিল না আমার। আমার চোখে পানি আসেনি, কারণ কান্নার শক্তিটুকু তখন হারিয়ে ফেলেছিলাম। সাবা ছিল ওর জীবনের প্রথম প্রেম। স্কুল থেকে একসাথে বড় হওয়া, একসাথে কলেজ। পরিবার বুঝলেও সমাজ বুঝবে না বলে ওদের সম্পর্কটা মানা হয়। সাবা এখনো অবিবাহিত এবং এখনো আমার স্বামীর মনের মধ্যে জায়গা নিয়ে আছে। ওদের মাঝে মাঝে দেখা হয়, ফোনে কথা হয়, এমনকি উপহারও আদান প্রদান করা হয়। আমি যখন কিচেনে ব্যস্ত থাকি তখন আমার স্বামী হয়তো এক কোণে দাঁড়িয়ে সাবার সাথে চ্যাট করছে। আমি যখন তার পছন্দের রান্না করতে গিয়ে গন্ধে হাত পুড়িয়ে ফেলি, তখন সে অন্য একজনের কথা ভাবছে। একদিন সাহস করে সাবার সাথে কথাও বলেছিলাম, তুমি জানো না আমি ওর স্ত্রী? সে হেসে বলেছিল, বউ হইছ ঠিক আছে, কিন্তু প্রেমিকা তো আমি। সেদিন আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। একটা বিবাহিত জীবনের ভেতর থেকেও কতটা একা আমি, কতটা অপমানিত লাগছিল, যেন আমি এই গল্পের বাড়তি চরিত্র মাত্র। আমি তখন নিজের ভেতর খুঁজতে থাকি, আমি কি কাউকে কাঁদানোর জন্য জন্মেছি? আমি কি এমন কোনো অপরাধ করেছি যার শাস্তি এমন ভালোবাসাহীন একটা সংসার? কিন্তু না, আমি বুঝে গেছি সমস্যা আমার না, সমস্যা ওর মন মানসিকতা, ওর কাপুরুষতা, যে তার পরিবারের সামনে দাঁড়াতে পারেনি, আবার আমাকে সম্মান দিতেও শেখেনি। আমি নিজেকে গুছিয়ে নেই, পড়াশোনা শুরু করি, আবার নিজের পরিচয়ের জন্য কাজ খুঁজি। বাচ্চা হয়নি, তাই সংসারের বাঁধনেও আবদ্ধ হয়নি। তবে মানসিকভাবে আমি এখন মুক্ত। আমি এখন জানি আমি ভালোবাসারও যোগ্য। যে আমাকে ভালোবাসতে পারবে না, সে আমাকে আর ছুঁতেও পারবে না। তবে একটা কথা বলি, আমি ওর বউ হয়ে থাকবো, সেটা আমার কপাল, কিন্তু আমি আর কারো ছায়া হয়ে বাঁচব না। ভালোবাসা না পেলে নিজেকে ভালোবাসাই হচ্ছে শ্রেষ্ঠ প্রতিশোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা শুধু গল্প না, এটা কিন্তু এখন সমাজের বাস্তব চিত্র। এরকম হর হামেশাই প্রত্যেকটা ফ্যামিলিতে হচ্ছে। পরিশেষে গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।